রন্ধনশালার মাধ্যমে একটি নারীর রুচির বহিঃপ্রকাশ ঘটে। তাই তো রুচিশীল নারীরা যে কোনো বাসা পছন্দ করার পূর্বে পছন্দ করে রন্ধনশালাকে। আবার অনেক ডাক্তার এই রন্ধনশালাকে বলেন পরিবারের সবচেয়ে বড় ফার্মেসি, কারণ আমাদের সকল রোগ জীবাণু ছড়ায় এই খাবারের মাধ্যমে, আর এই খাবারের তৈরির প্রথম ফ্যাক্টরি হলো রন্ধনশালা। তাই রন্ধনশালায় খাবার সুরক্ষা রাখা অত্যন্ত গুরুত্ব। এই খাবার সুরক্ষা রাখার জন্য আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারেন।